আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে দেখাও ভাইয়া, যাদের ইনকাম ট্যাক্স কম লাগবে সেই একটি গাড়ি নিয়ে আসছি। কম ইনকাম ট্যাক্সে যারা এসইউভি চালাবেন তাদের জন্য হচ্ছে মেন এই গাড়িটি।
Okay, Toyota Rush.
Toyota Rush, model হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে।
ওকে,
ব্ল্যাক কালার, অবিশ্বাস্য ফ্রেশ, সাথে পাচ্ছেন সিএনজি কনভার্সন করা।
ওকে, চলুন দেখি গাড়ি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে।
আচ্ছা,
সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি আছে, সাথে টয়োটার মনোগ্রাম দেওয়া।
ওকে,
এখানে কিন্তু আরেকটি বাম্পার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল বডি কিট বাম্পার যেটাকে আমরা বলি, সেই বডি কিট বাম্পারটাও দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, স্ক্র্যাচবিহীন লাইট।
আচ্ছা আচ্ছা,
এছাড়া সাথে ফগ লাইট দেওয়া আছে। খুবই ইউনিক ডিজাইনের কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। একেবারে মানে জিপের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের জন্য একটা দেওয়া আছে এখানে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস 100% অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া সাইডে যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাসও কিন্তু এলইডি লাইটিং সহকারে দেওয়া আছে।
ওকে,
আচ্ছা, আরেক কিছু দেখিয়ে দিই, চারটা টায়ার অলমোস্ট নতুনের মতো, রিংগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রিংগুলো আছে। সাথে কিন্তু খুব সুন্দর একটি পাদানি দেয়া আছে, যেটা জিপের সৌন্দর্য।
আচ্ছা,
এছাড়া গাড়ির সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো আছে। আফটার মার্কেট থেকে লাগানো হয়েছে এটা।
ওকে,
এটা হচ্ছে রূপবার, আমরা গাড়িতে এভাবে পেয়েছি, আমরা লাগাইনি। আমরা লাগাইলে হয়তো আরেকটু অন্যরকম লাগাতাম, বাট এটা গাড়ির সাথে আমরা পেয়েছি, চেঞ্জ করিনি।
আচ্ছা,
এছাড়া গাড়ির সাইডে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল গ্লাসগুলো আছে। পিছনে গ্লাসগুলো হচ্ছে fully tinted black colour glass. আমি একটু গাড়ির ভিতরটা থেকে দেখাই, দেখেন ভিতরটা full wooden panel, artificial leather seat cover লাগানো, উডেন প্যানেল দেওয়া আছে, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে বিশাল আকারে।
বাহ,
খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। মানে 1500 সিসির যারা জিপ চাচ্ছেন তাদের চয়েসই হচ্ছে এটা, যে 15 সিসির মধ্যে চালাবো, রাশ জিপ চালাতে হবে।
আচ্ছা,
তো সেই হচ্ছে এই রাশ জিপ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। এবং পিছনে দেখেন খুবই আরামদায়ক গাড়ি ভাই, এবং খরচও খুব কম, মেনটেন্যান্স খরচ খুবই কম মাশাআল্লাহ। পিছনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, একটা গ্লাসও চেঞ্জ নেই, প্রত্যেকটা লাইট হচ্ছে এলইডি লাইট। এখানে রাশের লোগো দেওয়া আছে, পিছনে খুব সুন্দর একটি কাভার দেওয়া আছে স্পেয়ার চাকার জন্য, খুব চমৎকার একটি কাভার। পিছনে ভিকো বাম্পার দেওয়া আছে এবং জাপানি স্পয়লারটিও দেওয়া আছে গাড়ির সাথে। এছাড়া আমি একটু পিছনটা খুলে দেখাই আপনাকে, দেখেন নাভানার থেকে 60 লিটার সিএনজি করা। ভিতরে দেখেন ভাইয়া, এই যে এগুলো একটু দেখেন, ভিতরে দেখেন খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওয়াও,
প্রত্যেকটা লাইট কোটো জাপান লেখা আছে। এই যে এই পাশটা দেখেন, ভিতরটা দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ।
এই পাশে দেখেন পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ, একদম টানা বডি ভাইয়া, একটা স্পট নেই কোথাও, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট পাবেন না মাশাআল্লাহ।
দারুণ
এই দেখেন প্রত্যেকটা সাইড খুবই চমৎকার।
দারুণ,
সামনে দুটো দেখেন
ওয়াও, ফুল উডেন প্যানেল।
ফুল উডেন প্যানেল ভাইয়া। হ্যাঁ, এই যে এখানে উডেন প্যানেল দেওয়া আছে, এই যে মিটারে উডেন প্যানেল দেওয়া আছে, এই যে এখানে উডেন প্যানেল দেওয়া আছে এবং বিশাল আকারে একটি কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। আমি একটু এটা নামিয়েছিলাম, এটা একটু উঠাই দিই,
আচ্ছা,
এই যে উঠাই দিলাম।
দারুণ।
খুব চমৎকার একটি গাড়ি ভাইয়া। তো চলুন আপনাকে ইঞ্জিনে দেখাই।
তো চলেন।
বনটা
ওয়াও, কি কন্ডিশনে আছেন যে?
এই দেখেন ইঞ্জিন, ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ভাই। ইঞ্জিন এখনো কোথাও কোনো কিছু খোলা হয়নি, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরে কালারগুলো একদম চ্যাচিস মার্শাল অরিজিনাল অবস্থা আছে এগুলো। আর ইঞ্জিন দেখতেই পাচ্ছেন যে ভিতরে দেখেন একদম চকচকা অবস্থায় আছে।
আচ্ছা
মানে একটা গাড়ি সিএনজি করার পরে অনেকে রাফ ইউজ করে, বাট আলহামদুলিল্লাহ উনি রাফ ইউজ করে নাই, কারণ খুব বয়স্ক লোকের গাড়ি তো, সিএনজি করছে ঠিক কিন্তু গাড়ি এভাবে চালায়নি।
আচ্ছা আচ্ছা,
গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
ওকে। তো গাড়িটির দাম কত যাচ্ছেন?
এটা ভাইয়া মডেলটা আরেকবার বলে দিই, মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে।
হুম,
আর টয়োটা রাশ এটা আমাদের আস্কিং হচ্ছে 13,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে। আর আপনাদের অ্যাড্রেস?
এটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলী দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।